সবাই কেমন আছেন? Energy Manager এবং এনার্জি অডিটরে আমাদের একটা বই আছে, এই বইটা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি। এখানে প্রথম এক থেকে পাঁচ নম্বর যে চ্যাপ্টারগুলো আছে সেখানে Energy Auditor এবং এনার্জি ম্যানেজারের বিগত বছরে যে কোশ্চেন সেগুলো সলিউশন করা আছে এবং চ্যাপ্টার ছয়ে হচ্ছে বইয়ের বিভিন্ন চ্যাপ্টার ভিত্তিক যে এমসিকিউ এবং রিটেনে কোশ্চেন দেওয়া আছে। যেখানে এখানে প্রথমে চার নম্বর যে এনার্জি অডিটরের যে কোশ্চেনটা ছিল সেটার সলিউশন দেওয়া আছে। এই ধারাবাহিকভাবে এখানে এনার্জি চ্যাপ্টার টু যেটা থ্রি এরকম পার্ট পেপার ওয়াইজ সেখানে সলিউশন দেওয়া আছে। এবং পরবর্তীতে আমাদের যে চ্যাপ্টার ওয়াইজ যে বইয়ের চ্যাপ্টার ওয়াইজ কিছু কোশ্চেনের সলিউশন, সাথে সাথে আপনার রিটেন কোশ্চেনের সলিউশন দেওয়া আছে। এর ধারাবাহিকতায় আমরা যেটা বলতে চাচ্ছি যে Energy Auditor কারা হবেন বা Energy Manager কারা হবেন। Energy Manager যেটা বলা আছে আমাদের বাংলাদেশ গেজেটে, যে যারা আমাদের বড় বড় শিল্প মালিক বা প্রতিষ্ঠানের মালিক, সেখানে যে প্রধান প্রধান যন্ত্রপাতি বা সিস্টেমের জ্বালানি যে দক্ষতা সেগুলো পরীক্ষা করবে ম্যানেজাররা। জ্বালানি অদক্ষ এবং অপচয়মূলক যে যন্ত্রপাতিগুলো আছে সেগুলো হ্রাস করবে। সর্বোপরি মূলত জ্বালানি সাশ্রয়ী যে পদক্ষেপগুলো সে হচ্ছে Manager নিয়ে থাকবে এবং এটা হচ্ছে প্রতিষ্ঠানের ভিতরে সে কাজ করবে এবং প্রত্যেকটা বড় বড় প্রতিষ্ঠানে একজন জ্বালানি ব্যবস্থাপক থাকা বাধ্যতামূলক সরকার করতেছে। আর জ্বালানি অডিটর যারা, এরা হলো যে তৃতীয় পক্ষ হিসেবে কোম্পানিতে এসে আপনাকে একটা সাজেশন দিয়ে যাবে বা একটা Audit করে তারা একটা রিপোর্ট আকারে প্রকাশ করবে যে এই জায়গায় আপনাকে কিছু ম্যাগনিফাই করতে হবে বা নতুন কিছু ডিভাইস চেঞ্জ করতে হবে, এই ধরনেরই হবে। প্রত্যেক দুই বছর পর পরই এনার্জি Audit করার একটা বিধান চালু হচ্ছে। এরকম বিধান যদি চালু হয় সেক্ষেত্রে আমাদের এইটার ডিমান্ড খুবই বাড়বে। এবং দেখেন এই যে হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ যে কোশ্চেন, সেখানে এমসিকিউ কোশ্চেন এবং লিখিত কোশ্চেনের উত্তর দেওয়া আছে এবং কিছু ম্যাথমেটিক্স টার্মও দেওয়া আছে। মূলত আপনারা যদি এই বইটা নিয়ে থাকেন তাহলে Energy Auditor এবং এনার্জি ম্যানেজারের একটা প্রিপারেশন আপনারা এখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন মোটামুটি যে সিলেবাস আছে ফুল সিলেবাসেরই এখানে চ্যাপ্টার ওয়াইজ কিছু আলোচনা, এমসিকিউ, রিটেন এবং ম্যাথ দেওয়া আছে। এবং পাশাপাশি নিচের দিকে যেটা দেখলাম যে ন্যাশনাল আমাদের ইন্ডিয়ান যে বিশ পরীক্ষা হয় সেই বিশ পরীক্ষারও কিছু এখানে সলিউশন দেওয়া আছে। এই ধরনের প্রশ্ন পরীক্ষা আমাদের এই পাকিস্তান এবং ইন্ডিয়াতেও হয়ে থাকে, সেখানেও প্রতি বছর দুইবার তিনবার করে হয়ে থাকে। তো এই জন্য হচ্ছে যে মূলত আরেকটা হচ্ছে যে এই পরীক্ষাটা অ্যাটেন্ড করলে আপনার ভিতর যে প্রফেশনাল ইলেকট্রিক্যাল বা মেকানিক্যালের যে এনার্জি কনজিউমার যেগুলো, তাদের মানে আমাদের যে জ্ঞানের পরিধি আছে এটা অনেক ধারণা ক্লিয়ার হবে, কনসেপ্ট ক্লিয়ার কনসেপ্ট আসবে। এটা হলো যে ইন্ডিয়ান যে বিক্স পরীক্ষা তার যে কোশ্চেন, সেটা আমাদের মোটামুটি একই রকমের টেকনিক্যাল কোশ্চেনগুলো তো একই। তো এই জন্য হচ্ছে আমাদের বইটা আপনারা নিতে পারেন। বইটা নেওয়ার জন্য আমাদেরকে এস এম এসের মাধ্যমে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং লোকেশন দিয়ে পাঠালে আমরা এটা বইটা পাঠিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।